নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কাঁকরোল দিয়ে একটা রেসিপি দেখাবো, ছোট মাছ দিয়ে। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। কাঁকরোলের সাথে বিভিন্ন সবজি মিক্স করে আজকে রান্নাটি করব। সমস্ত কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এবার রান্না শুরু করে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এবার কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব।
এখানে আমি কচু, গাজর, কাঁকরোল আর আলু নিয়ে নিয়েছি, সঙ্গে পেঁয়াজটাও একসাথে ভেজে নিয়েছি। এবার হলুদ দিয়ে দেব। এর আগে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছিলাম, যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়। এবার হলুদ দিয়ে দেব। এভাবে ভাজতে ভাজতে সবজিটা সেদ্ধ করে নিতে হবে। এর মধ্যে কোনো জল দেব না এখন। হলুদটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে সবজিটা সেদ্ধ হতে দিয়ে দেবো। জল ছাড়াই সবজিটা সেদ্ধ করে নেব, আঁচটা কমিয়ে।
এবার ঢাকা দিয়ে দেবো। 1 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা তুলে নিচ্ছি। সবজি ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন ভাজা ভাজাও হয়ে গেছে। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর গোটা জিরে একসঙ্গে বেটে রেখেছি। এবার বাটা মশলাটা দিয়ে দেবো। সবজি ভালো মতো হয়ে গেছে ভাজা, এবার বাটা মশলাটা দিয়ে দেব। এখানে আমি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর গোটা জিরে একসঙ্গে বেটে রেখেছি। ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছ দিয়ে সবজি ভালো মতো মিশিয়ে নেব। মাছের মধ্যে মশলা ভালো মতো ঢুকে যাবে। ঢাকা দিয়ে দিলাম, আঁচটা কমিয়ে দিলাম। ছোটো মাছ দিয়ে এরকম রান্না করে খেয়ে দেখবেন, ভাতের সাথে খেতে এটা খুবই ভালো লাগে। আর একটু সামান্য জল দিয়ে দিলাম।
আজকের রান্নাটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো একটা রান্না নিয়ে। এরকম বাড়িতে অবশ্যই ছোটো মাছ দিয়ে সবজি রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে।